বন্ধুরা, পুরনো ঘড়ি বা খারাপ ঘড়ি কিন্তু আমরা সবসময় ফেলেই দিয়ে থাকি, কিন্তু এই টিপসগুলো দেখার পর আশা করি আর পুরনো ঘড়ি তোমরা কখনোই ফেলবে না। এই ফেলে দেওয়া জিনিসগুলোও কিন্তু যদি একটু বুদ্ধি করে কাজ করা যায় তাহলে অনেক কাজেই ব্যবহার করা যেতে পারে। তো বন্ধুরা, বেশ কিছু সাংসারিক টিপস নিয়ে প্রত্যেক দিনের মতো আজও হাজির হয়ে গেলাম। আশা করি প্রত্যেকটা টিপসই তোমাদের কাজে লাগবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো নমস্কার বন্ধুরা, Mou's Passion-এ তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো চলো আজকের টিপসগুলো দেখে নেওয়া যাক। যখনই আমরা কয়েকদিনের জন্য বাড়ির বাইরে কোথাও বেড়াতে যাই তখন কিন্তু যাওয়ার আগে ফ্রিজটাকে ভালো করে মুছে পরিষ্কার করে একদম শুকনো করেই রেখে যেতে হয়, আর না হলে দেখা যাবে ফ্রিজের মধ্যে কিন্তু ফাঙ্গাস ধরে যায়। কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে যাওয়ার পরেও বাড়িতে যখন ফিরবে তখন দেখবে এই ফ্রিজের মধ্যে কিন্তু একটা বাজে গন্ধ হয়ে গেছে। তখন কিন্তু ফ্রিজটাকে আবার ভালো করে না মুছে খাবার দাবার আমরা রাখতে পারি না। তো যখনই আমরা কোথাও বাইরে বেড়াতে যাব তার আগে ফ্রিজ যতই আমরা ভালো করে মুছে পরিষ্কার করে রাখি না কেন এই কাজটা কিন্তু করে নিতে হবে। তো দেখো, এখানে আমি পেপার থেকে কয়েকটা ছোট ছোট করে টুকরো করে নিয়েছি, আর সেই পেপারেরই আমি কতগুলো এইভাবে বল বানিয়ে নিচ্ছি। তো এরকম কিন্তু 5-7টা বল পেপারের বানিয়ে নিতে হবে। আর নিয়ে নিতে হবে ছোট এক বাটি বেকিং সোডা। তো দেখো, এবার কিন্তু এই বেকিং সোডাটাকেই আমরা ফ্রিজের মধ্যে একটা জায়গায় রেখে দেবো, আর প্রত্যেকটা তাকেই পেপারের যে বলগুলো আমরা বানিয়েছিলাম সেটা কিন্তু একটা দুটো করে দিয়ে দিতে হবে। তো এইভাবে করে যদি আমরা ফ্রিজটাকে বন্ধ করে রেখে যাই তাহলে কিন্তু দেখবে যে ফ্রিজে যে বাজে দুর্গন্ধ হয় বা অনেক সময় ফাঙ্গাস ধরে যায় তার কোনো রকম কোনো সম্ভাবনা থাকবে না। এছাড়াও আমরা অনেক সময় প্রত্যেক দিন ব্যবহার করতে করতে দেখবে কিছু কিছু খাবার দাবারের গন্ধ ফ্রিজের মধ্যে এমনভাবে মিশে যায় যে সেই গন্ধটা একটা খাবারের থেকে আর একটা খাবারের মধ্যে মিশে যায়। তো এরকম যদি ফ্রিজের মধ্যে কখনো বাজে গন্ধ তৈরি হয়ে যায় সেক্ষেত্রেও কিন্তু আমরা এই কাজটা করতে পারি। সেক্ষেত্রে এই পেপারের বলগুলো আমরা 2 থেকে 3 ঘন্টা পর্যন্ত রেখে দিয়ে তারপরে বলগুলোকে বের করে দেবো। কিন্তু এই যে বেকিং সোডার বাটিটা এটা কিন্তু আমরা 2 থেকে 3 দিন পর্যন্ত ফ্রিজের মধ্যেই রেখে দেবো। এতে করেই দেখবে ফ্রিজের সমস্ত রকম দুর্গন্ধ কিন্তু একদম দূর হয়ে যাবে। তো আশা করি বন্ধুরা টিপসটা কাজে লাগবে। দেখে নেওয়া যাক পরবর্তী টিপস। পড়াশুনো করার সময় অনেককেই দেখবে কিন্তু পড়ার টেবিলে চা কফি খেতে খেতে বা দুধ খেতে খেতে পড়াশুনো করছে, বা অফিসে কাজ করার সময় টেবিলে চা কফির কাপটা তো রাখাই থাকে। তো অনেক সময় হয় কি যে কাজের তাড়াহুড়োর সময় যদি খেয়াল করতে না পারা যায় আর হাত লেগে কাপটা উল্টে পড়ে যায় তাহলে কিন্তু বই খাতা হোক বা অফিসের গুরুত্বপূর্ণ কাগজপত্র সবই কিন্তু নষ্ট হয়ে যাবে। তো যদি বাড়িতে এরকম ঘটে থাকে তাহলে কিন্তু আমরা সঙ্গে সঙ্গে কোথাও শুকনো কাপড়ই খুঁজে থাকি, কারণ কাপড় দিয়ে যদি আমরা একটু ভালো করে চেপে নিই তাহলে কিন্তু এই ভেজা ভাবটা অনেকটাই শুকিয়ে নিতে পারি। কিন্তু অফিসের টেবিলে যদি এরকম ঘটে থাকে তাহলে সেখানে কিন্তু একটা শুকনো কাপড় পাওয়া খুবই সমস্যা। তো তখন কিন্তু এই দরকারি কাগজপত্রগুলো নষ্টই হয়ে যাবে।
তো সেক্ষেত্রে কিন্তু আমরা এই ছোট্ট টিপসটা ফলো করতে পারি। এটা কিন্তু অফিস হোক বা বাড়িতে যেখানেই এই সমস্যাটা ঘটে থাকবে, আমরা কিন্তু সঙ্গে সঙ্গে যদি এই কাজটা করে নিই তাহলে কিন্তু কাগজপত্রগুলো আর একটুও নষ্ট হবে না। তো তার জন্য দেখো এখানে আমি একটা প্যাড নিয়ে নিয়েছি। অফিসেও কিন্তু যেসব মহিলারা চাকরি বাকরি করেন ইমার্জেন্সি হিসাবে একটা প্যাড কিন্তু ব্যাগে রাখাই থাকে। তো সেই প্যাডটাকেই যদি লজ্জা না করে এইভাবে একটু বের করে নিয়ে যে কাগজপত্রগুলোর উপরে জল বা চা পড়ে গেছে এইভাবে একটু চেপে নেওয়া হয়, তাহলে কিন্তু দেখবে যে জলটা পুরোটাই কিন্তু এই প্যাডটা একদম শুষে নেবে আর কাগজপত্রগুলোও কিন্তু অনেকটাই শুকনো হয়ে যাবে। তো তারপরে একটু ফ্যানের নিচে রেখে দিলেই কিন্তু আমাদের সমস্যার একদম সমাধান হয়ে যাবে। তো আশা করি বন্ধুরা এই ছোট্ট টিপসটা তোমাদের সকলেরই কাজে লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো। তো চলো দেখে নেওয়া যাক এর পরবর্তী টিপস।
আমাদের কিন্তু প্রায় প্রত্যেকের ঘরে খুঁজলে এই ধরনের বেশ কয়েকটা ঘড়ি পাওয়া যাবে, যেগুলো হয়তো খারাপ হয়ে গেছে, তো ফেলাও হয়নি অথচ পড়ে রয়েছে। তো আজকে এই টিপসটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, যে কটা পুরনো ঘড়ি রয়েছে ফেলে না দিয়ে কিন্তু ঘরের অনেক কাজেই লাগানো যায়। তো তার জন্য আমরা কি কি কাজে কিভাবে ঘড়িগুলোকে লাগাতে পারি সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। এখানে দেখো আমি যে জিনিসটা নিয়ে নিয়েছি, বাচ্চাদের হেয়ার ব্যান্ড বা জামায় কিন্তু এই ধরনের অনেক ছোট ছোট ফুল বা কার্টুন থাকে, যেগুলো হয়তো জামার থেকে খুলে পড়ে যায়, তো সেগুলো হয়তো ফেলেই দেওয়া হয়। তো সেরকমই একটা জিনিস নিয়ে নিয়েছি, আর নিয়েছি একটা ছোট্ট ডাবল টেপের টুকরো। তো এবার এই ডাবল টেপের টুকরোটা আমি একটা ঘড়ির উপরে এইভাবে করে আটকে দিচ্ছি, আর তারপরে এই ডাবল টেপের সাহায্যে আমি এখানে যে জিনিসটা নিয়েছি জামার থেকে খুলে পড়ে গেছে এটাও, তো এটা আমি ঘড়ির উপরে এইভাবে করে আটকে দিলাম। তো এবার এই জিনিসটা কিন্তু আমরা বিভিন্ন কাজে ব্যবহার করতে পারবো। তো আমাদের অনেক সময় দেখা যায় যে ঘরে যে পর্দাগুলো রয়েছে পর্দায় বেল্ট থাকে না, আর বেল্ট না থাকার কারণে হাওয়াতে কিন্তু পর্দাগুলো সব সময় উড়তে থাকে, যেটা দেখতেও অতটা ভালো লাগে না। তো সেক্ষেত্রে কিন্তু আমরা পর্দার বেল্ট হিসাবে এইটা ব্যবহার করতে পারবো। তো যদি আমরা এই ঘড়িটাকে পর্দার বেল্ট হিসাবে ব্যবহার করি তাহলে দেখো দেখতে কিন্তু বেশ সুন্দর লাগছে, কেউ কিন্তু বুঝতেও পারবে না যে এটা একটা ঘড়ি, অথচ পুরনো ঘড়িটা কিন্তু আমরা সুন্দরভাবে কাজে লাগাতে পারলাম। তো আশা করি বন্ধুরা টিপসটা তোমাদের কাজে লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করতে ভুলো না। তো চলো দেখে নেওয়া যাক আজকের 4 নম্বর টিপস।
আয়রন তো আমাদের সবার বাড়িতেই রয়েছে, আর এই জিনিসটা কিন্তু আমাদের প্রায় প্রত্যেক দিনই কাজে লাগে জামা কাপড় প্রেস করতে। তো বন্ধুরা জামা কাপড় প্রেস করার পরে যখন এই জিনিসটাকে আমাদের ভালোভাবে গুছিয়ে রাখার প্রয়োজন হয়, তো আমরা এই তারটাকে যতই গুছিয়ে রাখার চেষ্টা করি না কেন দেখবে বারবার করে এরকম খুলে যায়। আর যদি তারটাকে ঠিকমতো গুছিয়ে না রাখা যায় তাহলে কিন্তু এই আয়রনটাকে রাখতে অনেকটা জায়গা লেগে যায়, আর জিনিসটা এরকম এলোমেলো হয়ে থাকলে দেখতেও ভালো লাগে না। তো এক্ষেত্রেও কিন্তু আমরা এই পুরনো ঘড়ির ব্যবহার করতে পারি।
যদি তোমাদের কাছে কোনো রকম বাচ্চাদের জামার ফুল বা কার্টুন না থাকে, শুধু ঘড়িটাকেই কিন্তু বেল্ট হিসাবে ব্যবহার করতে পারো। তো দেখো এখানে আমি কোনো রকম কোনো কার্টুন না লাগিয়ে শুধু ঘড়িটাকেই বেল্ট হিসাবে ব্যবহার করছি। তো দেখো এখানে কিন্তু পুরনো ঘড়িটা দিয়ে খুব সুন্দরভাবে আয়রনের যে তারটা সেটাকে গুটিয়ে রাখা গেছে। এতে করে কিন্তু একদম এলোমেলো হয়েও থাকবে না আর কম জায়গার মধ্যে আমরা জিনিসটাকে রাখতেও পারবো। তো আশা করি বন্ধুরা এই টিপসটাও তোমাদের কাজে লাগবে। তো চলো দেখে নেওয়া যাক পরবর্তী টিপস।
তো দেখো আমাদের ঘরে এই ধরনের অনেক ছাতা থাকে যেগুলো একটু পুরনো হয়ে গেছে, আর পুরনো হয়ে যাওয়ার কারণে এর বেল্টগুলোও কিন্তু ছিঁড়ে যায় বা নষ্ট হয়ে যায়। তো সেক্ষেত্রে যখন আমরা বেল্ট ছাড়াই ছাতাগুলোকে রেখে দিই তখন কিন্তু এইভাবে এলোমেলো হয়ে পড়ে থাকে, গুছিয়ে রাখা যায় না শুধুমাত্র বেল্ট নষ্ট হয়ে যাওয়ার কারণে। তো সেক্ষেত্রেও কিন্তু আমরা যে ঘড়িটা তৈরি করে নিয়েছি ওরকম একটা যদি তৈরি করে নিই, এই ছাতাতেও কিন্তু বেল্ট হিসাবে ব্যবহার করতে পারবো। এই পুরনো ঘড়িটাকেই আমি ছাতার মধ্যে আটকে দিলাম বেল্ট হিসাবে। আর দেখো এবার কিন্তু ছাতাটা আর এলোমেলো হয়ে থাকছে না, সুন্দরভাবে একটা জায়গায় গুছিয়ে রয়েছে। আর এই পুরনো ঘড়িটা কিন্তু বেল্টেরই কাজ করবে। এছাড়াও দেখতেও কিন্তু বেশ সুন্দর লাগছে। যদি বাচ্চাদের ছাতা হয় তো বাচ্চাদের যদি এরকমভাবে তৈরি করে দেওয়া হয় তাদের ছাতাটা, তারাও কিন্তু অনেকটাই খুশি হয়ে যাবে।
তো আশা করি বন্ধুরা পুরনো ঘড়ির টিপসগুলো তোমাদের সকলেরই কাজে লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো, কোন টিপসটা সব থেকে বেশি ভালো লেগেছে কমেন্ট করে জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে নতুন ভিডিও আপলোড করলে নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে বন্ধুরা আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে। পুরো ভিডিও দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।